আসসালামু আলাইকুম। কিছু এসব কথা বলছেন, এটা অনেকদিন ধরে ভাবতেছিলাম জাস্ট বলবো, তো আর বলা হইতেছিল না। কেউ কিছু মনে করে না। আমার কাছে জানেন সবচেয়ে নির্লজ্জ স্বামী মানে বর্তমান সোশ্যাল মিডিয়া কাদের লাগে? প্রত্যেকটা পুরুষ চায় যে তার বউ পর্দা করবে, ভালো রেফারেন্সে থাকবে, এই ইত্যাদি ইত্যাদি। তো বিথি আপু যে, ওই যে ফ্লাইট গার্ল যে বিথি আপু, উনি যে এখন অনলাইনে, উনি যে পুরুষটার বিয়ে করছে না, ওই পুরুষটা হলো নির্লজ্জ। ওই যে এসকে দেওয়া তার প্রোফাইলে, আয়শা নাকি কি জানি তার ওয়াইফের নাম, তার বউ তো ইসের মধ্যে থাকে, পর্দায় থাকে। তার বউ এই যে সব কিছুই তার বউর ফেস তো এখন একে দেখে নাই। আর বিথি তো হ্যাঁ সবাই দেখে, সবাই জানে তার বিষয়ে, সে দুইটা তিনটা বিয়ে করছে, হ্যান ত্যান, তারই না কত কিছু বলে। হ্যাঁ, তো এত কিছুর পর তো ওর হাজবেন্ড যে বর্তমানে, তার বউর প্রতি তার এত ভালোবাসা, হ্যাঁ আপনার আপনার বউর প্রতি এত ভালোবাসা, আপনি কেন আরেক মেয়ের কাছে যাবেন? এত কেন মানে নষ্টামি করতে মন চায়? এক বউরে দেওয়া হয় না, কেন আরেকটা মেয়ের কাছে যাবেন যে মেয়েটা কিনা এমনিতে তার লাইফে আগের লাইফে ধোকা খাইছে। ভাই কোনো মাইয়া সহজে কারো সংসার ছাড়ে না। বিথি আপু বলছিল যে আলামিনে উনি যখন বাহিরের দেশে মানে ছয় মাস পয়রা ছিল, মানসিক মানে ইয়াটা আপনি দিচ্ছে, তো ওই মেয়েটা কম সহজে বুঝছেন একটা পুরুষের সংসার ছাড়ে না। তো আপনি এত পরীর মতন একটা বউ রেখা কেন গেছেন ওর লাইফটা নষ্ট করতে? আপনার সংসার এত ভালো, এত ভালো, ওর সাথে সংসার করতেন যার সাথে যে আপনার আগের ওয়াইফের সাথে, তা না করে কি করলেন যে সংসার ছেড়ে গেলেন বিথির লগে আস মানে জানি দুনো সংসারই মানে হ্যান্ডেল করতেছেন। আর দেখলে ঘৃণা লাগে আপনার, এই দুইটা পুরুষের না দেখলে জাস্ট ঘৃণা লাগে। ঘরে পরীর মতন বউ রেখা বাইরে যা নষ্টামি করতে। ওই যে একটা কথা ছিল না, যার যার রুচিতে যেমন, যে ঘরে নাকি পরী থাকতেও হুরের দিকে নজর যায়, এমন বিষয়টা বুঝছেন, এমন হয়ে গেছে গা। তারপরে পরীর মতন একটা বউ রেখে আপনি যান বাইরে নষ্টামি করতে, মাঝখান দিয়ে এখন সম্পূর্ণ ব্লেম বিথি আপুর উপরে, যে বিথি আপু নষ্টামি করছে, এন করছে তেন করছে, এই কারণে আপনারা পাইছে। তা আপনি কোন জায়গার বালা? আপনি তো ঘরে পরীর মতন বউ রেখে গেছেন বাইরে নষ্টামি করতে। যাই হোক, আপনাদের দুইটা পুরুষ নিয়ে কথা বলতে গেলে ঘৃণা লাগে, বলি না, বলার ইচ্ছেও জাগে না। যাই হোক, নষ্ট মানুষটা নিয়ে কিছু বললো যে কথা, না বললো সেই কথা।
এখন কথা হচ্ছে কি, যেহেতু ঘরে এত সুন্দর বউ রেখে গেছেন আরেক মেয়েরে বিয়ে করতে, যদি সম্ভব হয় তো তারে তার পর্যাপ্ত পরিমাণে যে একটা সম্মান সেটা দিয়ে রাখেন। যেহেতু আপনাদের পার্সোনাল লাইফ ওইটা একরকম, বাট যেটা সোশ্যাল মিডিয়ার মধ্যে শো করেন ওইটাই, যদি পারেন তো সম্মান দিয়ে রাখেন, নাহলে আর মানুষের জীবন নষ্ট করেন না। ঢংবাজ স্বামী।